কে আমি কি এটা জানার জন্য আমার কাজ দেখতে হবে। আমি গত 10 বছর সোশ্যাল মিডিয়ায় কি বলেছি সেটা দেখতে হবে। আপনি কেউ উদ্দেশ্যমূলকভাবে 3টা পোস্ট বের করে কি কি লিখছে সেটা না দেখে বাকি কি বলেছি সেই কথাগুলোও দেখতে হবে। ফলে আমি I don't think যে এইটাতে আমার রেসপন্ড করার প্রয়োজন আছে। আমি তো এখানে সোশ্যাল মিডিয়াকে রেসপন্ড করতে আসিনি, আমি মন্ত্রণালয়ে এসেছি কিছু কাজ করতে, অ্যান্ড হোপফুলি আমি কাজ করতে পারবো। আর ফ্যাসিস্টের বিরুদ্ধে তো ঝুঁকি নিয়ে আমরা
এই উপদেষ্টাদেরকে কোন ভূত নিয়োগ দিল, এর পেছনে কে আছে এক্স্যাক্টলি, কারা এটা সিদ্ধান্ত নিচ্ছে? মানে যদি আন্দোলনের মাধ্যমে পরিবর্তন হয় এবং সেই আন্দোলনে আমি আপনি অংশীদার হই, তাহলে এই অংশীদাররা কেন এইসব নিয়োগের বিষয়ে অবগত না?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের ভিডিওতে সংযুক্ত রয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি বাংলাদেশের কি অবস্থা, বিশেষ করে উপদেষ্টাদেরকে নিয়ে কিন্তু নতুন যে উপদেষ্টা হয়েছে তাদেরকে নিয়ে কিন্তু নানান আলোচনা সমালোচনা চলছে। বিশেষ করে ফারুকী, চলচ্চিত্র পরিচালক ফারুকীকে নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। সেই ফারুকী কিন্তু তাকে নিয়ে আলোচনা সমালোচনার সমাধান দিয়ে দিচ্ছে। কি সমাধান দিল সেটাই থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আমি দেখাচ্ছি মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলটিতে নতুন প্রবেশ করছেন এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখুন।
নর্মাল কোয়েশ্চেন থাকলে any question you can want to ask. Hafiz সাহেবকে আমি খুবই শ্রদ্ধা করি, উনি বাংলাদেশ সৃষ্টির পেছনে যুদ্ধ করেছেন, উনি অনলাইনের প্রোপাগান্ডা দ্বারা বিভ্রান্ত হয়েছেন, এছাড়া আর কিছুই নয়। আমি কে আমি কি এটা জানার জন্য আমার কাজ দেখতে হবে। আমি গত 10 বছর সোশ্যাল মিডিয়ায় কি বলেছি সেটা দেখতে হবে। আপনি কেউ উদ্দেশ্যমূলকভাবে 3টা পোস্ট বের করে কি কি লিখছে সেটা না দেখে বাকি কি বলেছি সেই কথাগুলোও দেখতে হবে। ফলে আমি I don't think যে এইটাতে আমার রেসপন্ড করার প্রয়োজন আছে। আমি তো এখানে সোশ্যাল মিডিয়াকে রেসপন্ড করতে আসিনি, আমি মন্ত্রণালয়ে এসেছি কিছু কাজ করতে, অ্যান্ড হোপফুলি আমি কাজ করতে পারবো। আর ফ্যাসিস্টের বিরুদ্ধে তো ঝুঁকি নিয়ে আমরা 2018-তেও চেষ্টা করেছিলাম, বোঝার চেষ্টা করছি সিপাহী জনতা, আসলে এটা তো বলা যায় না ভাই, আমি তো ফ্র্যাঙ্ক মানুষ। আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে সরকার পতন হবে কিনা, আন্দোলন করছিলাম, কিন্তু পোস্টগুলো সবাই দেখবেন খেয়াল করে, হ্যাঁ আমি না, সবাই করছে বাংলাদেশের মানুষ। এবার তো আমরা সবাই অল আউটে গেছি, এর আগে অল আউটে যাইনি, কারণ আমরা পারিপার্শ্বিক বাস্তবতা বোঝার চেষ্টা করছিলাম যে এই আন্দোলনটাকে আমরা কতদূর নিতে পারবো। এটা আমরা কোটা আন্দোলনের চেষ্টা করেছি, নিরাপদ সড়ক আন্দোলনের চেষ্টা করেছি, সব জায়গায় চেষ্টা করেছি, এটা ইতিহাস ঘাটলে পাওয়া যাবে। এবার আমরা বুঝেছি যে এবার হয় আমাদেরকে জয়লাভ করতে হবে অথবা আমাদের বাংলাদেশের জন্য দীর্ঘস্থায়ী এক দুঃস্বপ্ন আসছে, সেটা জেনে আমরা 16 জুলাই থেকে নেমে গেছি, রাইট? আর ফ্যাসিস্টের দোসর, হ্যাঁ বলতে পারেন, বলতে ভালো লাগতে পারে যারা বলছেন, কিন্তু আমি এমনই দোসর যে 2015 সালে একটা লেখা লিখেছিলাম, কিন্তু এবং যদির খোঁজে, যখন শাহবাগীদের কারণে কিন্তু এবং যদি বলা নিষিদ্ধ ছিল, ওই লেখা লেখার কিছুদিনের মধ্যে, 4-5 দিনের মধ্যে, অন রেকর্ড আছে এটা, তৎকালীন সরকারের ক্রিমিনাল ইনভেস্টিগেশন সেল CIC আমার শুধু যে সব ট্যাক্স ফাইল তলব করেছে তা না, আমাকে এবং তিশাকে হাজির হয়েছে তদন্ত করার জন্য। এখন বলতে পারেন আমি এটা কেন এতদিন বলিনি, because আমার প্রয়োজন নেই সিম্প্যাথি নেওয়ার। আপনি আজকে ফ্যাসিস্টের দোসর কিনা বলাতে বললাম, so this is what I had to face in 2015। আমার তো বলার প্রয়োজন নাই যে আমি ভাই ফ্যাসিস্ট বিরোধী, সুতরাং আমাকে এই দায়িত্বটা দাও। নো, আমি দায়িত্বটা তখনই নিতে রাজি হয়েছি যখন আমি মনে করেছি যে আমি কাজটা হয়তো করতে পারবো। আমি ফ্যাসিস্ট বিরোধী কিনা তার জন্য পুরস্কার হিসেবে আমার কাজ প্রয়োজন নেই। আমি ফ্যাসিস্ট বিরোধিতা করেছি আমার বিবেকের কারণে, আমার নিশ্চয়ই পদের জন্য না। এবং আপনি নিশ্চয়ই বিশ্বাস করবেন, আমি মারা গেলে মন্ত্রী হিসেবে কেউ আমাকে মনে রাখবে না, মনে রাখবে ফিল্ম মেকার হিসেবে। আলহামদুলিল্লাহ, I have an identity and I am happy with that. I have a great team. Mohammad Azam Bangla Academy lead করছে, can you imagine? আমি তো 2 বছর আগে ভাবতে পারিনি যে মোহাম্মদ আজম বাংলা একাডেমির মহাপরিচালক হবে, বা নজরুল ইনস্টিটিউটের মহাপরিচালক হবে লতিফুল ইসলাম শিবলি, এটা 2 বছর আগে কে ভেবেছে? সৈয়দ জামিল আহমেদ হবে শিল্পকলার ডিজি, কে ভেবেছে? বা আফসানা আপা। ফলে যেহেতু আমাদের একটা গ্রেট টিম আছে এবং আপনারা সবাই যদি সহযোগিতা করেন, সাংবাদিক ভাইরা, আমরা অনেক ইনোভেটিভ কিছু প্রজেক্ট করব এখান থেকে, এবং সেই প্রজেক্টগুলো আপনাদের ছড়িয়ে দিতে হবে আপনাদের সাহায্য নিয়ে। যদি সবার সাহায্য পাই, আমি বিশ্বাস করি যে আমি কিছু চেঞ্জ হয়তো করতে পারবো। যদি না পারি, যেদিন বিদায় নিব সেদিন আমি বলবো I failed, আমি চেষ্টা করেছি বাট আমি ব্যর্থ হয়েছি। দেখেন, আমি উপদেষ্টা হওয়ার আগে আমি অনেক চিন্তা করেছি আমি দায়িত্ব নিব কি নিব না। আমি গতকাল সকাল পর্যন্ত না ছিলাম, তারপরে আমি হ্যাঁ বলেছি, because as I said, এর আগেও বলেছি আমি, it's tempting to work with Mister Yunus, এবং তাকে আমি অনেক আগ থেকে তার সঙ্গে আমার কাজের সম্পর্ক আছে, আমি ওনার কাজ সম্বন্ধে জানি, এবং আমার কাছে মনে হয়েছে ঠিক আছে, এই সুযোগে যদি কিছু করা যায় যে আমরা যখন চলে যাব তখন যদি আমরা বা দেশের মানুষ যদি বলে যে অ্যাটলিস্ট ওনার এই দুইটা কাজ করে গেছে সংস্কৃতি মন্ত্রণালয় থেকে, যেটা বেনিফিট ফিউচার জেনারেশন ভোগ করছে, then I be really glad, সে কারণে আমি দায়িত্ব নিয়েছি। রিগার্ডিং ট্রোলস, দেখেন আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রত্যেকে তার তার মতামত প্রকাশ করতে পারে, এটার উত্তর দেওয়ার আমার প্রয়োজন নাই। তবে ইন জেনারেল আমি যেটা বলতে পারি, 2013 সালের পরে আমি ছিলাম ছাগু জামাতপন্থী। আওয়ামী লীগের যতগুলো পেজ ছিল তারা আমাকে বলতো ছাগু এবং জামাতপন্থী। কারণ 2014 সালে আমি একটা লেখা লিখেছিলাম, এই চেতনা লইয়া আমরা কি করিব। সেখানে বলেছিলাম যে আমি সংস্কৃতি করতে গিয়ে দেখলাম যে শবে বরাত ঈদ নিয়ে কথা বলা যাবে না, কিন্তু পূজা যাওয়া যাবে, বড়দিনে যাওয়া যাবে, ওটা আধুনিকতা, এটা আধুনিকতা না। তো এই লেখাটা লেখার পরে আমাকে ট্যাগ করা হয়েছিল ছাগু এবং জামাতি। ফলে See, I am least bother about this. আমাকে কেউ মনে করে আমি বিএনপি, জামাতি, কেউ মনে করে আমি আওয়ামী লীগার, আমাকে আওয়ামী লীগ গালি দেয়, বিএনপি গালি দেয়, জামাত গালি দেয়। I am absolutely fine with it, because এটা মানুষের ফ্রিডম অফ এক্সপ্রেশন। সে যদি মনে করে, তার কাছে মনে হচ্ছে আমি এটা। এখন আপনাকে আপনার কমন সেন্স অ্যাপ্লাই করতে হবে যে একটা লোক একই সঙ্গে চার পার্টি তাকে কি করে কেন গালি দিবে, চার পার্টি কেন মনে করছে সে কারো লোক না? কারণ আমি আসলে কারো লোক না, আমি আমার লোক। আমি যেটাকে যেই মুহূর্তে ঠিক মনে করি ওটাকে ওই মুহূর্তে ওই কথাটা বলি। আমার কারো প্রতি কোনো চিরস্থায়ী বন্দোবস্ত নাই, কখনোই ছিল না, কোনো কালে থাকবেও না, কারণ আমি শিল্পী, I don't have a party. এই সরকার কখনোই কোনো শিল্প চর্চার বাধা হয়ে দাঁড়ায়নি, কখনো দাঁড়াবেও না। কিন্তু পাশাপাশি আমাদের কিছু বাস্তবতা মাথায় রাখতে হবে, এটা আমি স্পষ্ট করে বলতে চাই। যারা শিল্পকলা চর্চা করেন, যে খাতেই করেন, তাদেরও রেসপন্সিবল হওয়ার প্রয়োজন আছে। সেটা কীরকম? আমরা জানি জুলাইতে একটা বড় গণহত্যা হয়েছে। এটা এমন না যে জাস্ট একটা সরকার পরিবর্তন হয়েছে, নো, একটা ম্যাস কিলিং হয়েছে। এবং যদি জনতা বিজয়ী না হতো, সিপাহী এবং জনতা, তারা যদি বিজয়ী না হতো, তাহলে আজকে আমি এখানে থাকতাম না, জেলে থাকতাম। That is a reality. So শুধু আমার কথা বলছি না, এটা ব্যক্তি আমার কথা না, অনেক মানুষ আক্রান্ত হতেন। এখন যারা জুলাই গণহত্যা চালিয়েছেন তাদের বিচারে সরকার উদ্যোগ নিয়েছে। যারা ফার্স্ট হ্যান্ড অপরাধী তাদেরকে সরকার বিচারের আওতায় আগে আনবে। এখন ফার্স্ট হ্যান্ড অপরাধীকে বাঁচানোর জন্য যারা ফিফথ হ্যান্ড অপরাধী, ওই নাজি আমলে ছিল না যে নাজি পার্টিকে সমর্থন করাও এক ধরনের অপরাধ, ফোর্থ গ্রেড ফিফথ গ্রেড অপরাধ। যারা ফোর্থ গ্রেড এবং ফিফথ গ্রেড অপরাধী, তারা যদি ফার্স্ট গ্রেড অপরাধীকে বাঁচানোর জন্য এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে এটা শিল্পকলার জন্য ভালো কিছু হবে না। শিল্পকলা বলতে টোটাল কালচারাল সিনের জন্য। ফলে আমার সংস্কৃতিকর্মী ভাইদের প্রতি পরিষ্কার আমার আহ্বান যে সরকার সংস্কৃতি বান্ধব, শিল্পের সব শাখা বান্ধব, আপনারা যে যার মতো করে শিল্প চর্চা করেন, কিন্তু আবার বলছি, পতিত ফ্যাসিস্টের বিটিম হয়ে যদি কেউ খেলার চেষ্টা করেন, তাহলে আপনি ফিফথ গ্রেড অপরাধী হলেও অপরাধী হয়ে ফার্স্ট গ্রেড অপরাধীকে বাঁচানোর চেষ্টা করলে ফিফথ গ্রেড অপরাধীকে আগে ধরা হবে, এরকম কিছু হতে পারে। ফলে আমি মনে করি যে এই পুরো ব্যাপারটা আপনি যেটা বলেছেন এটা পরিষ্কার একটা প্ল্যানের অংশ, যে প্ল্যানটা বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার প্ল্যান, এবং এটা বুঝতে আমরা পারি, আমরা এটা বোঝার মতো সক্ষমতা আমাদের আছে। আপনি যেই কাজটার কথা উল্লেখ করেছেন, আমি তখন দায়িত্বে ছিলাম না, তবে আমি বাইরে তো ছিলাম, দেশে ছিলাম। এর আগে তো বাংলাদেশে ওই ঘটনার আগে তো প্রতিদিনই থিয়েটার হয়েছে, কেউ তো নাটক বন্ধ করেনি। সোহরাওয়ার্দীতে যাত্রা হচ্ছে, কেউ তো বন্ধ করছে না। সিনেমা হলে সিনেমা হচ্ছে, কেউ তো বন্ধ করছে না। ওটাও বন্ধ করার পক্ষে আমি না, কিন্তু আমি বলতে চাচ্ছি আপনি অত্যন্ত কুরুচিপূর্ণ এবং জঘন্য এবং উস্কানিমূলক জিনিস যদি সামাজিক মাধ্যমে শেয়ার করেন, যেটা আপনি আপনার ফ্যামিলির সঙ্গে বসে দেখতে পাবেন না, এরকম পোস্ট, তাহলে একটা বিক্ষুব্ধ মানুষ কিন্তু তার মতামত জানাবে। মনে রাখতে হবে, বিপ্লবের পরে বিপ্লবকে শান্ত হতে কুলিং পিরিয়ড দিতে হয়। আপনি কুলিং পিরিয়ড দিবেন না, আপনি মিনিমাম অনুশোচনা বোধ করবেন না, আপনি ক্ষমা প্রার্থনা করবেন না, কিন্তু আপনি প্রত্যাশা করবেন আপনাকে পুনর্বাসন করতে হবে। It is impossible, এই বাংলাদেশে সেটা হবে না।
অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কৃতি উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে যেন বিতর্ক থামছেই না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীসহ ইসলামপন্থী রাজনৈতিক দল ও সংগঠনের পক্ষ থেকে একের পর এক এই নিয়োগ নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাকে অপসারণের জোর দাবি উঠেছে। বিষয়টি নিয়ে গণমাধ্যমে খোলামেলা কথা বলেছেন ফারুকী নিজেই। সোমবার নিজ মন্ত্রণালয়ে দায়িত্ব নেওয়ার প্রথম দিনে তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রত্যেকে তার মত প্রকাশ করতে পারেন, এটার উত্তর দেওয়ার প্রয়োজন নেই। উপদেষ্টা হওয়ার বিষয়ে রোববার সকাল পর্যন্তও তিনি নেতিবাচক ছিলেন, কিন্তু অধ্যাপক ইউনূসের সঙ্গে কাজ করা লোভনীয় বিষয়, তার কাজ সম্পর্কে ভালো ধারণা থাকায় ফারুকী সম্মতি দিয়েছেন বলে জানান। তিনি বলেন, ভবিষ্যতে নতুন প্রজন্ম সংস্কৃতি মন্ত্রণালয়ের দুটি সুবিধা ভোগ করলে তিনি গর্বিত হবেন। এদিকে কোনো রাজনৈতিক দলকে সমর্থন করেন কিনা এ প্রসঙ্গে ফারুকী স্পষ্ট করে বলেন, ফেসবুকে স্ট্যাটাসের কারণে ২০১৪ সালে আমি শিবির জামায়াতে হয়েছিলাম। অনেকে আমাকে মনে করেন বিএনপি, জামায়াতি, আওয়ামী লীগার। আমাকে আওয়ামী লীগ গালি দেয়, বিএনপি গালি দেয়, জামায়াতও গালি দেয়। আমি এগুলোতে অভ্যস্ত এবং ভালোই আছি। ফারুকী আরও বলেন, মানুষের মত প্রকাশের অধিকার আছে। কেউ যদি মনে করে আমি অমুক, এক্ষেত্রে আমি কমন সেন্স খাটাতে হবে বলে মনে করি। একটা লোককে একই সঙ্গে চার পার্টি গালি দিচ্ছে, কেন তারা মনে করছে তাদের দলের নই আমি? আসলে আমি সত্যি কারো দলের লোক না, আমি আমার লোক। আমি যেটাকে যেই মুহূর্তে ঠিক মনে করি ওই মুহূর্তে ওই কথাটা বলি। আমার কারো প্রতি কোনো চিরস্থায়ী বন্দোবস্ত নাই, কখনো ছিল না, কোনো কালেও থাকবে না, কারণ আমি শিল্পী, আমার কোনো দল নেই। প্রসঙ্গত, গেল রোববার সন্ধ্যায় বঙ্গভবনে শপথ নেন উপদেষ্টা ফারুকী। এরপর রাতেই বিক্ষোভ মিছিল করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জড়ো হতে শুরু করেন বিশ্ববিদ্যালয়ের বটতলায়। এরপর ফারুকী বিরোধী নানা স্লোগানে মুখরিত হয়ে ওঠে বিশ্ববিদ্যালয় এলাকা।
এই উপদেষ্টাদেরকে কোন ভূত নিয়োগ দিল? এর পেছনে কে আছে এক্স্যাক্টলি? কারা এটা সিদ্ধান্ত নিচ্ছে? মানে যদি আন্দোলনের মাধ্যমে পরিবর্তন হয় এবং সেই আন্দোলনে আমি আপনি অংশীদার হই, তাহলে এই অংশীদাররা কেন এইসব নিয়োগের বিষয়ে অবগত না? মাহফুজ সে প্রধান উপদেষ্টার সহকারী ছিল, ঠিক আছে, সেখান থেকে তাকে উপদেষ্টা হওয়ার প্রয়োজন হলো কি? এটা কি মাহফুজের হওয়ার ইচ্ছা হয়েছে সেজন্য হয়ে গেছে? এক নাম্বার বিষয়। আরেকটা বিষয় হলো যে ফারুকী সাহেবের কথা বললেন, ফারুকী সাহেব আপনার হলো আন্দোলনে অংশ নিয়েছেন বা আন্দোলনের পক্ষ ছিলেন, এর চেয়েও গুরুত্বপূর্ণ যে তিনি ধানমন্ডি 32 নিয়ে একটা স্টেটমেন্ট দিয়েছেন, তার ইতিপূর্বের কিছু বক্তব্য ছিল, পাশাপাশি মুজিব সিনেমায় তার সহধর্মিণী সে সেখানে অভিনয় করেছে।
হুম।
সামগ্রিকভাবে আমরা মানে এটা অনেকটা আওয়ামী ঘেঁষা একজন ব্যক্তিকে বা কিছুটা আওয়ামী লীগের প্রতি আবেদন রাখে এরকম একজন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হলো এই বিষয়টি। পাশাপাশি আমরা শুনছিলাম সন্ধ্যা পর্যন্ত, সেটা হলো বশির সাহেব আকিজ গ্রুপের ওনাকেও নিয়োগ দেওয়ার বিষয়, ওনাকে নিয়োগটা দিয়েছে কিনা আমি বলতে পারছি না এক্স্যাক্টলি।
হুম। দিয়েছে।
হ্যাঁ দিয়েছে। ওনার ভাই আওয়ামী লীগের 3 টার্মের হলো এমপি ছিল, 3 টার্মের এমপি ছিল, ঠিক আছে। তো মানে এই ধরনের কনফ্লিক্টিং ইস্যুতেই নিয়োগ দেওয়া লাগবে। আমরা এই বিষয়গুলো বললে অনেকে অপছন্দ করবে, কিন্তু আমার বলার ইচ্ছা হচ্ছে মানুষ অপছন্দ করলেই আমি বলবো না, আমার এইটা না, এটা আমার স্বাধীনতা যে আমি বলবো, আমি আমার মতামত আমি বলবোই, ঠিক আছে। আর সংস্কারের বিষয়ে আমি আপনাদেরকে একটা জিনিস আজকে দেখায় যাই, আমি দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন যে সংস্কার করবে যে, সেই সংস্কারের আগ্রহ বা সংস্কার করতে আপনার হলো ইচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যে আমি একটু আগে একজন সাংবাদিক বড় ভাইকে এটা পাঠালাম, প্রথম আলোর সাংবাদিক ভাইয়ের কাছে পাঠাচ্ছি, এর আগেও পাঠাইছিলাম, ওনারা নিউজ করবেন কিনা আমি জানি না। তো তার আগে কালবেলাকে পাঠিয়েছি, আরো অনেকগুলো, প্রায় সবগুলো গণমাধ্যমে পাঠিয়েছি, ওইটাই আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো প্রধান বিচারপতি যিনি ছিলেন এর আগে, সেই প্রধান বিচারপতিকে আমরা পদত্যাগ করালাম না কয়েকদিন আগে, যে আপনার হলো আন্দোলন করে পদত্যাগ করালাম। এই দেখেন, সেই প্রধান বিচারপতিকে আপনার হলো পাসপোর্ট ইস্যু করা হয়েছে, এবং স্পিকার শিরিন শারমিনকে যেরকম বাসায় গিয়ে ফিঙ্গারপ্রিন্ট টিম্পিন্ট নিয়েছে, ওনাকেও স্পেশাল কেয়ারিং এর মাধ্যমে পাসপোর্ট প্রদান করা হয়েছে। কয়েকদিন আগে আব্দুল্লাহিল কাফিকে পাসপোর্ট প্রদান করা হলো। মানে সংস্কারের যদি ইচ্ছা থাকে তাহলে এইগুলো সবগুলো করা হচ্ছে পাসপোর্ট অফিসের ডিজি দপ্তর থেকে, মহাপরিচালকের দপ্তর থেকে, তাকে সরানো হচ্ছে না। তাহলে সংস্কারের ইচ্ছা থাকলে, এটা কেন চেঞ্জ করা হচ্ছে না? তারপরে আবার কনক সারোয়ার ভাই উনি দেখায় দিল যে নির্বাচন কমিশনের যে সচিব, সে ব্রুনাইয়ে আমাদের প্রবাসী ভাইকে টর্চার করছে, বিমান দপ্তরে থাকা অবস্থায় 21,000 টাকার বিমান ভাড়া 1,20,000 টাকা তুলেছে সে, ঠিক আছে। সেই লোককে, হাসিনা নিয়োগ দেওয়া লোককে ধরিয়ে দিল, চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছে, এই যে সমস্যা এখানে, হ্যাঁ, সেই লোককে কেন সরাচ্ছে না? আমার কথা, সংস্কারটা আসলে শুরু হবে কই থেকে? নির্বাচন কমিশন সংস্কার করবেন, তাই না? এই সচিবকে রেখে সংস্কার করবেন? আমরা এই প্রশ্নগুলো তোলার অধিকার রাখি কিনা? জাহাঙ্গীর সাহেবকে তার কাছে গিয়ে বলেছি, তার কাছে গিয়ে স্মারকলিপি দিয়েছি, তারপরেও দেখে না দেখার ভান করছে স্বরাষ্ট্র উপদেষ্টা। আমরা এই বিষয়গুলো কেন আপত্তি করছি? আমরা অনিরাপদ বোধ করছি এই অবস্থায়। আমি তো একটু আগেও বললাম, গত এই যে আজকে সারাদিন যে ঘটনা ছিল, এর আগে পুলিশের তৎপরতায় একজন আওয়ামী লীগ নেতাকে কোনো হোটেল থেকে গ্রেপ্তার করা হয় নাই, যারা প্রোগ্রাম করার জন্য ঢাকায় আসছে। সংস্কারটা আমি কোথা থেকে প্রত্যাশা করব? আমি একটা কথা বলেছিলাম, এই যে উপদেষ্টা প্যানেল, এর মধ্যে সুপ্রদীপ চাকমা নামে একজন আছে, উনি shekh Hasina র নিয়োগকৃত পার্বত্য উপদেষ্টা ছিল এবং তাকে এখানে উপদেষ্টা বানানো হলো। তারপরে এখানে আরেকজন ছিল হলো বিধান রঞ্জন রায়। বিধান রঞ্জন রায় আপনার হলো মানসিক স্বাস্থ্য হাসপাতালের হলো পরিচালক ছিল, shekh Hasina র নিয়োগকৃত একজন দায়িত্বশীল, এবং তাকে উপদেষ্টা করা হলো। এবং সে যে আকামটা করছে গত 3-4 দিন আগে, এই যে কোটার জন্য আমরা আন্দোলন করলাম না, এই কোটা আন্দোলন তো আমরা করলাম, জয়ী হইলাম, এরপরে এই 5-6 দিন আগে সে কোটায় শিক্ষক নিয়োগ দিছে, 84% কোটায় শিক্ষক নিয়োগ দিছে।
হুম।
আপনি সংস্কারের দড়িটা কই থেকে লাগাবেন? আমি জিজ্ঞাসা করছি, কোন জায়গা থেকে সংস্কারটা করবেন? মানে সংস্কার যদি করেন তাহলে এরা কারা, এবং এই উপদেষ্টাদেরকে কোন ভূত নিয়োগ দিল, এর পেছনে কে আছে এক্স্যাক্টলি, কারা এটা সিদ্ধান্ত নিচ্ছে?
হুম।
মানে যদি আন্দোলনের মাধ্যমে পরিবর্তন হয় এবং সেই আন্দোলনে আমি আপনি অংশীদার হই, তাহলে এই অংশীদাররা কেন এইসব নিয়োগের বিষয়ে অবগত না, কেন এইসব নিয়োগের বিষয়ে জানে না?
হুম। জি।
আমরা এই প্রশ্নগুলো করছি। এবং এইখান থেকে আমরা বলছি, যদি এইরকমই গোপন তৎপরতা থাকে, তাহলে সেই গোপন তৎপরতার কারণে আওয়ামী লীগের পুনর্বাসন হচ্ছে। আওয়ামী লীগের জন্য এমন একটা রাজনৈতিক সরকার দরকার যে সত্যিকার অর্থে আওয়ামী লীগকে দমন করার, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার শক্তি রাখে, সামর্থ্য রাখে।
হুম।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আওয়ামী লীগকে নিধন করার ইচ্ছা রাখে, নিয়ত রাখে। আওয়ামী লীগকে নিধন করার ইচ্ছা যদি রাখতো, তাহলে কেন প্রান্তিক পর্যায়ে আওয়ামী লীগ নেতাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? তাহলে এই নীতিরা যেহেতু গ্রহণ করছে না যে আমরা আওয়ামী লীগকে গ্রেপ্তার করব না প্রান্তিক পর্যায়ে, তাহলে সেই নীতিকে আমি বা আমরা চ্যালেঞ্জ করার অধিকার রাখি কিনা? আপনারা দেখবেন যে সরকারের এরকম কোনো পলিসি নেওয়া হয়নি। একজন ওসি আমাকে ফোন দিয়ে বলতেছে, তারেক ভাই আমি তো এই এলাকার আমি বললাম আপনাদের আওয়ামী লীগ গ্রেপ্তার করেন না কেন? তো বলতেছে আমরা কি পাগল হয়েছি, আমাদেরকে নির্দেশনা না দিলে আমরা আগ বাড়ায় গ্রেপ্তার করব।
সোজাসুজি বলে দিচ্ছে। তাহলে এই নির্দেশনা কে দিবে? যদি এই নির্দেশনা সরকার না দেয় তাহলে আমরা এই সরকারকে প্রশ্ন করার অধিকার রাখি কিনা, চ্যালেঞ্জ করার অধিকার রাখি কিনা? এবং সবচেয়ে বেশি খারাপ যে আপনার হলো, কেউ যদি ভোটাধিকারের কথা বলে তাকে বলছে সে অস্থির, সে লোভ করতেছে। আরে ভাই, এটা তো আরেকটা ফ্যাসিজমের আলামত যে ভোটাধিকারের কথা বললে তাকে অস্থির বলা হচ্ছে, তাকে হলো লোভ করছে এরকম বলা হচ্ছে। জনগণের ভোট, জনগণ মতামত দিবে, জনপ্রতিনিধি নির্বাচন করবে, এইটাকে অপছন্দ করা তো একটা ফ্যাসিস্টের লক্ষণ। এইটাকে কে বলবে কবে?
না, ওই যে সংস্কারের বিষয়টা আগে এটাই বলা হচ্ছে যে সংস্কারটা, আপনি সংস্কারের কোনো সাইন দেখছেন না এটা?
সংস্কার কই করছে? সংস্কার কি করবে? আমি বলি তো, নির্বাচন কমিশনের সচিব সে আওয়ামী লীগের একটা দালাল। এই সচিবকে রেখে আপনি কিভাবে নির্বাচন কমিশন সংস্কার করবেন? আমাকে সেই প্রশ্ন দেন। পাসপোর্ট অধিদপ্তরের সমস্যা তুলে ধরলাম, আরো এরকম অসংখ্য সমস্যা রয়েছে জায়গায় জায়গায়।
আপনি খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন
এখানে অফিসার নাকি নাই, এখানে অফিসার নাকি নাই।
যে সংস্কার
বিগত সময়ে অসংখ্য বিএনপি জামাতের অফিসারদেরকে ওএসডি করে রাখা হয়েছে, তাদেরকে নিয়ে আসেন, নিয়ে আসলে অফিসারের অভাব পড়েছে? অফিসার নাই, অফিসার নাই।
আপনি বলতে চেয়েছেন যে যৌক্তিক সময়ের মধ্যে যে সংস্কার করার প্রয়োজন ছিল সেটির কোনো ধরনের চিহ্ন দেখছেন না, কারণ হলো ইতিমধ্যে যে সময়টা অতিবাহিত করেছে এই সরকার, সেই সময়ের মধ্যে যে পর্যাপ্ত কাজ করবার কথা ছিল সেটির কোনো ধরনের চিহ্ন আপনি দেখছেন না, এবং জনগণের পক্ষ থেকে এরকম একটা হতাশা আমরা দেখেছি।
হ্যাঁ।
সুতরাং সামনের সময় কিভাবে যৌক্তিক সময়ের ভিতরে সংস্কার করে নির্বাচন দেওয়া সম্ভব হবে সরকারের পক্ষে, সে নিয়ে বড় একটা প্রশ্ন তুলতেই পারেন। অনেকগুলো প্রশ্ন তুলেছেন জনাব তারেক রহমান। প্রিয় দর্শক, আপনারা।
সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফারুকীকে উপদেষ্টা হিসেবে কি আপনারা দেখতে চান সে ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে ব্যক্ত করবেন। ফারুকীকে উপদেষ্টা রাখলে কি এমন ক্ষতি হতে পারে বা সে কি আসলেই আওয়ামী লীগের দোসর কিনা, হ্যাঁ, তো সে ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে ব্যক্ত করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।